নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জৈমিনি জ্যোতিষের আঙ্গিকে আজকে কর্মস্থান কিভাবে বিচার করা হয় সেই নিয়ে তোমাদেরকে জানাবো। সনাতন জ্যোতিষশাস্ত্রে জৈমিনি জ্যোতিষের বিভিন্ন সূত্রের সাহায্যে খুব সহজেই গুরুত্বপূর্ণ ফলাদেশ আমরা করতে পারি। মহর্ষি জৈমিনি এই শাস্ত্রে গ্রহের উদয়, অস্ত, বক্রী তথা নিচ রাশিতে অবস্থানের উপর কোনো জোর দেননি। জৈমিনি জ্যোতিষে গ্রহের স্ফুট অনুযায়ী সেই গ্রহের মাহাত্ম্য উল্লেখ করা হয়েছে। রবি থেকে শনি পর্যন্ত 7টি গ্রহের মধ্যে যে গ্রহের সবচেয়ে বেশি স্ফুট তাকে আত্মকারক গ্রহ বলা হয়েছে। আত্মকারক গ্রহের পরে যে গ্রহের স্ফুট আসবে তাকে অমাত্যকারক, তার নিচের গ্রহের স্ফুটকে ভাতৃকারক, তারপরে মাতৃকারক, তারপরে পুত্রকারক, জ্ঞাতিকারক ও দ্বারাকারক বলা হয়েছে। কারকাংশ লগ্ন থেকে ব্যবসা ও কর্ম নির্ণয়। কারকাংশ ছক নির্ণয় করার পরে যদি দেখা যায় কারকাংশ ছকে লগ্নভাবে আত্মকারক গ্রহের সঙ্গে রবির অবস্থান রয়েছে অথবা আত্মকারকের নবাংশে রবি অবস্থান করছে, তাহলে জাতক সরকারি চাকরি করবে বা নিজস্ব ব্যবসা করবে। যদি কারকাংশ লগ্নে বুধ অবস্থান করে তাহলে জামাকাপড় সংক্রান্ত ব্যবসায় যুক্ত থাকবে জাতক। এই ক্ষেত্রে জাতকের ব্যবহার খুবই মধুর হবে। যদি বৃহস্পতি কারকাংশ লগ্নে অবস্থান করে তাহলে জাতক অত্যন্ত ধার্মিক, নীতিজ্ঞ হয় এবং শাস্ত্রের উপরে ভালো জ্ঞান থাকে। বৃহস্পতি কারকাংশ লগ্নে অবস্থান করলে যে কোনো কনসালটেন্সিমূলক কাজে যুক্ত থাকবে। যদি কারকাংশ লগ্নে চন্দ্রের সঙ্গে শুক্র অবস্থান করে তাহলে জাতকের অনেক সুনাম হয় এবং সারা জীবনব্যাপী জাতক ধন উপার্জন করতে সক্ষম হয়। যদি কারকাংশ লগ্নে স্থিত চন্দ্র ও শুক্রকে বুধ দৃষ্টি প্রদান করে থাকে তাহলে সপ্তমভাবে থাকে এবং তাহলে জাতক রসায়ন শাস্ত্রে পারদর্শী হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে চিকিৎসকও হতে পারে। যদি কারকাংশ লগ্নে শুক্র অবস্থান করে তাহলে জাতক সারা জীবন ভৌতিক সুখ পেয়ে থাকে, সে খুব ভোগী হয়ে থাকে। যদি শনি কারকাংশ লগ্নে অবস্থান করে তাহলে জাতক খ্যাতি অর্জন করে, নিজের কর্মক্ষেত্রে সে অনেক সফলতা লাভ করে থাকে। রাহুর কারকাংশ লগ্নে অবস্থান জাতকের মধ্যে চৌর্যবৃত্তি নিয়ে আসে। কারকাংশ লগ্নে স্থিত কেতুর অবস্থানের জন্য জাতক অল্পভাষী হয় ও গুপ্ত ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকে। কারকাংশ লগ্নের দশমভাবে স্থিত রবির উপরে যদি বৃহস্পতি দৃষ্টি দেয় তাহলে জাতক দুগ্ধ সম্বন্ধীয় বস্তুর সঙ্গে যুক্ত থাকবে ব্যবসায়িক ক্ষেত্রে। এবার আসা যাক জন্মছকটা কিভাবে আমরা বিচার করতে পারি।
এখানে যে জন্মছকটা দেওয়া হয়েছে সেখানে দেখো যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতুর এই 9টা গ্রহের যে স্ফুট, সেই স্ফুটগুলোর মধ্যে শুক্রের স্ফুট কিন্তু 23 ডিগ্রি 20, অর্থাৎ শুক্রের স্ফুট সবথেকে বেশি এবং এটি আত্মকারক গ্রহ। এবার আমাদের এই যে জন্মছকটা দেওয়া হয়েছে যেখানে শুক্রের অবস্থান রয়েছে সেই ঘর থেকে কাউন্ট অর্থাৎ গুণে আমরা যদি এই 23 ডিগ্রি 40 যত ঘর অবধি যাবে সেই ঘরটাই হবে এই জাতক বা জাতিকার কারকাংশ লগ্ন। অর্থাৎ 23 ডিগ্রি 40 মানে দাঁড়াচ্ছে, অর্থাৎ একটা ঘরের যে রাশি রয়েছে সেই রাশির ডিগ্রি হচ্ছে 30 ডিগ্রি করে। একে 3 দিয়ে যদি আমরা ভাগ করতে পারি তাহলে 23 ডিগ্রি 40 অর্থাৎ আমার 3 7 21 হচ্ছে, এখানে রয়েছে 23 ডিগ্রি 40 অর্থাৎ 3 7 21, 3 8 24 দাঁড়াচ্ছে। তাহলে 24 অর্থাৎ এই 24 ডিগ্রির মধ্যেই কিন্তু 23 ডিগ্রি 40 রয়েছে, অর্থাৎ এখানে 7 ঘর গিয়ে আরও এক ঘর যাবে, তাহলে কিন্তু 23 ডিগ্রি 40-এর মধ্যে পড়ছে। সেক্ষেত্রে তুমি যদি এই তোমার তুলা থেকে কাউন্ট করতে শুরু করো তাহলে এক ধরে তুলাকে যদি 8 ঘর যাও সেটা দাঁড়াচ্ছে গিয়ে বৃষতে, সেখানে তাহলে কারকাংশ লগ্ন তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে জাতকের কারকাংশ লগ্ন বৃষ রাশিতে গিয়ে পড়ছে। এবারে এই ছকটাতে দশমভাবে, তাহলে সেটা যদি লগ্ন হয় তাহলে দশমভাবে গিয়ে দাঁড়াচ্ছে শনি, সেখানে দেখো শনির অবস্থান রয়েছে। তাহলে এই জাতকের ক্ষেত্রে কর্মস্থান বিচার হবে, কর্মস্থান যেহেতু দশম ভাব থেকে বিচার হয় তাহলে সেক্ষেত্রে এখানে ফলাদেশ করা যায় যে জাতকের কর্মে বাধা বিঘ্নর মধ্য দিয়ে উন্নতি লক্ষ্য করা যাবে। তাহলে বন্ধুরা আজকে আমরা জানলাম কারকাংশ লগ্ন কিভাবে বার করতে হয় এবং কারকাংশ লগ্নে বিভিন্ন গ্রহের অবস্থান দেখে আমরা কিভাবে সেই জাতক বা জাতিকা কী ধরনের কাজ করতে পারে বা কিভাবে সফলতা অর্জন করতে পারে সেই বিষয়ে জানলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।